ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে কবুতরের বাচ্চা নিয়ে হাজির হয়েছি। কবুতরের বাচ্চা, এগুলো কবুতর বাচ্চা দেখতে পাচ্ছেন ভিতরে ওই যে, অর্থাৎ কতদিন বয়সে কবুতরের বাচ্চা খাওয়া যায়, খাওয়ার উপযোগী হয়, কতদিন বয়সে কবুতরের বাচ্চা খাওয়ার উপযোগী হয়, আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের বাচ্চা কতদিন বয়সে খাওয়ার উপযোগী হয়। দেখুন, এখানে কবুতর নর্মাদি। এখানে এক জোড়া বাচ্চা আছে, দেখুন। এই বাচ্চার বয়স চলে এখন 22 দিন, 22 দিন চলে। মাথার উপরে হলুদ হলুদ একটা ভাব আছে, দেখুন মাথার উপরে হলুদ হলুদ একটা ভাব আছে। এই ভাব থাকা অবস্থায় বাচ্চা খাওয়া যেতে পারে। এই বাচ্চাগুলো 22 দিন বয়স, 20 দিনের ভিতরে খাওয়া ভালো, 25 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে কবুতরের বাচ্চা। তো আজকে 22 দিন চলে বাচ্চা দুটোর। আজকে বাচ্চা জবাই করা হবে, এই জোড়া জবাই করা হবে আজকে, খাওয়ার উপযোগী হয়েছে। পুরা সারা শরীরে পর উঠছে, দেখুন এই বাচ্চা জোড়া এখন নিজে নিজে খাবার টুকরিয়ে খেতে পারে। এই জোড়া 20 থেকে 22 দিন, অর্থাৎ 20 থেকে 22 দিনের ভিতরে কবুতর খাবার উপযোগী হয়ে ওঠে। আপনি চাইলে 25 দিন পরেও খেতে পারেন। দাগ দিয়ে রাখবেন ক্যালেন্ডারে, সেদিন বাচ্চা ফুটবে, একটা বাচ্চা ফুটবে, তার পরের দিন অথবা তারপর দিন আরেকটা বাচ্চা ফুটবে। সেদিন থেকে হিসাব করবেন, প্রথম দিন থেকে হিসাব করবেন 20 থেকে 22 দিন, সর্বোচ্চ 25 দিন, সর্বোচ্চ 25 দিন হিসাব করে খেয়ে ফেলতে পারেন।
Sifat Krishna.
দেখুন কবুতরের বাচ্চা খাওয়া।
মাধ্যম।